বন্ধুরা, আজকে একটা মিষ্টির রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো গোলাপজাম। আমি কীভাবে গোলাপজামটা বানালাম সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। এবার তেলটা খুব গরম না হওয়াতেই আমি এটাকে ছেড়ে দেবো, না হলে ফেটে যাবে। একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখো সব মিষ্টিগুলো আমি দিয়ে দিয়েছি। এইভাবে লো আঁচে ভেজে নিচ্ছি। এবার আস্তে আস্তে উল্টে নেব। দেখো হালকা কালার ধরেছে, একটু একটু উল্টে নিচ্ছি। দেখো একটাও ফাটেনি, খুব সুন্দর। আমি দেখো সবগুলো কত সুন্দর কালার ধরে গেছে, আর একটুও ফাটেনি। আমি এইগুলো আস্তে আস্তে উল্টে নিয়েছি। আরও যতক্ষণ লাল না হবে ততক্ষণ আমি এগুলোকে আস্তে লো আঁচে ভেজে নেব। দেখো বন্ধুরা কতটা লাল লাল হয়ে গেছে, আর একটু লালচে হলেই আমি নামিয়ে নেব। বন্ধুরা আমার এই গোলাপ জামটা বেশ লাল লাল হয়ে গেছে। এখন আমি একে তেল ঝরিয়ে, দেখতেই পাচ্ছ, তেল ঝরিয়ে এই যে মিষ্টির রস করা আছে এর মধ্যে ঢেলে দিলাম। এইভাবে সবগুলো আমি ঝরিয়ে ঝরিয়ে ছেড়ে দিচ্ছি। ভালো করে তেলটা ঝরিয়ে নিচ্ছি। এই দেখো মিষ্টিগুলো ছেড়ে দিয়েছি। এবার বাকিগুলো এইভাবেই ভেজে নেব। দেখো বন্ধুরা এটা একটু বেশি লাল লাল করে ভাজলাম, দেখি, ঠিক আছে। দেখো বন্ধু ফাইনালি হয়ে গেছে। এবার আমি এইগুলোকে তুলে আবার সেই মিষ্টির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা সত্যি সত্যি মিষ্টিগুলো আমি সব করে নিয়েছি। এবার একটু জ্বালিয়ে নেব, ঠিক আছে। দেখো ঢেকে দিয়েছিলাম, 3 মিনিট পর আবার ফিরে এলাম।
একটু নেড়ে দিচ্ছি। এইভাবে আমি পরে তোমাদেরকে 30 মিনিট পর একটু রেস্টে রেখে দেবো, তারপরে তোমাদের দেখাবো যে আমার মিষ্টিটা কেমন তুলতুলে নরম হলো। দেখো বন্ধুরা, সম্পূর্ণভাবে আমি মিষ্টিটা বানিয়ে ফেলেছি, কত তুলতুলে নরম হয়েছে একদম। দেখো নরমের ছাড়া ঢুকে যাচ্ছে হাতগুলো। হ্যাঁ, এই পর্যন্তই। আবার অন্য একটা রেসিপিতে আসবো। যদি ভালো লাগে সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।